আবারও সরাসরি লাইভে যুক্ত হয়ে গেলাম গড়িয়া বোড়াল হাই স্কুল মাঠ থেকে। পলাশ দা ঝোড়ো
আমাদের টাইব্রেকার শুরু হচ্ছে।
জ্যোৎস্না এন্টারপ্রাইজ,
শট নিতে এসছেন ইউসুফ এবং গোলে ছোটু।
জ্যোৎস্না এন্টারপ্রাইজ এদিকে খিদিরপুর, এদিকে খিদিরপুর, আর এদিকে শট
First shot from B F S B N R
জি ইউসুফ, ইউসুফ শটে, ইউসুফ শটে, দেখা যাক গোল দেয়। আর ওদিকে গোলরক্ষক ছোট্টদা পারবে কি সেভ করতে, সেটি দেখার। দশ নম্বর জার্সিতে খিদিরপুরের গোল, ও গোল।
এবং গোল। এক গোলে এগিয়ে গেলেন বিএনআর এবং জ্যোৎস্না এন্টারপ্রাইজের প্রথম শট।
আর আর ফাইনাল লাইভ করবো না, কেন বলতো?
শট নিতে আসছেন প্রসেনজিৎ এবং গোলে মারুফ।
ফাইনাল আর সকাল আটটার সময় আপলোড করবো, ঠিক আছে?
টুকটুক করে ছাড়তেই হবে তো, নাহলে
না না বলি ইয়ে ফাইনাল খেলা এত রাতে লাইভ করবো না, তাই বলছি। ভিডিও করবো, করে আপলোড দেবো মানে সকালবেলা হয়ে যাবে, সেই একই ব্যাপার, লোক তো সকালে উঠে দেখবে না।
জাহির দা বসো।
গোলরক্ষক মারু খিদিরপুরের।
এই তো গেঞ্জি পরে খেলা দেখ, গেঞ্জি পরে তো খেলাটা দেখ। আচ্ছা।
ও রকেট, রকেট, রকেটের মতো শট,
অসাধারণ প্লেসমেন্ট এবং গোল।
রকেটের মতো সেভ করে দিল।
এখন খেলের খেলা ফলাফল এক এক।
আবারও জ্যোৎস্না এন্টারপ্রাইজের গোলরক্ষক ছোট্টুদা।
এখন শট নিতে যাচ্ছেন সতেরো নম্বর জার্সিধারী প্লেয়ার।
বারোটা তিরিশ,
গানটা বন্ধ করো।
বারোটা তিরিশ, এগারো নম্বর জার্সি পরিত খিদিরপুরে প্লেয়ার, ওদিকে জোসনা এন্টারপ্রাইজের গোলরক্ষক। অসাধারণ অসাধারণ শট।
এবং গোল।
এ ওখানে বসে মদ খেয়েছে, এত গ্যাস বাড়াচ্ছে, মনে হচ্ছে জুতোর বাড়ি মেরে তুলে।
দুই একে এগিয়ে গেলেন বিএফএ
শুয়ারের কাদের, জোসনা এন্টারপ্রাইজের প্লেয়ার কাদের আবারও শটে। পলাশ কাদের মনটাই গোলরক্ষক ছোট্টু। এইটানে তিনটে ম্যাচ জোসনা এন্টারপ্রাইজ, তিনটে ম্যাচ সব টাইব্রেকার, তিনটেই তিনটে জোসনা এন্টারপ্রাইজের টাইব্রেকার। কাদের মারু গোলরক্ষক, গোল।
এবং বুদ্ধিদীপ্ত প্লেসমেন্ট খেলার ফলা এবং শেষ শটটি নিতে যাচ্ছেন জ্যোৎস্না। আবার কি গোলকিপার চেঞ্জ হবে?
আবারও কিন্তু আবারও পলাশ, পলাশ দা গোলকিপার ছেন, ছোট্টু দা উঠে গেল, পলাশ দা আবারও পলাশ দা গোলরক্ষক।
হ্যাঁ, হয়তো পাঁচ সেকেন্ড আগে এখানে নেমেছিলেন।
দেখা যাক এদিকে খিদিরপুরের সাত নম্বর জার্সি পরিহিত প্লেয়ার গোলরক্ষক ভার্সেস গোলরক্ষক।
কখনো তিনি স্ট্রাইকার, কখনো তিনি গোলকিপার। সেই পলাশ
আচ্ছা পলাশ দা কিন্তু আজকের তার টিমের হয়ে খুব ভালো খেলেছে।
গোল রক্ষক,
প্রথমে কিন্তু একটি গোল দিয়েছিল, তারপরের ম্যাচটা কিন্তু প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচ, সেটাও খুব সুন্দর সেভ দিয়ে এবং গোল দিয়ে জয়কে দলকে ও চেষ্টা, অসাধারণ চেষ্টা করেছিল, বলটা হাতে লেগে স্লিপ করে চলে গেছে, নতবা কিন্তু পলাশ দা আরও একটা সেভ দিয়ে দলকে জয়ী করে দিত।
লাস্ট শট এবং ঠিকঠাক জায়গায় ড্রাইভ দিয়েছিলেন, কিন্তু না, গোল।
এদিকে রয়েছে ইউসুফ।
বিএনআর কিন্তু তাদের তিনখানা।
রাত দেড়টা বাজে, এখনো পর্যন্ত দুটো বাজে, এখনো দর্শক রয়েছে মাঠে।
আচ্ছা, একটু তাড়াতাড়ি করবেন।
এটা কি, এটা কি হচ্ছে,
জন কিন্তু কাদা ছিটিয়ে দিয়েছেন সবাইকে।
এটা কি হচ্ছে? জনি পুষ্পারাজ খেপে গেল। হচ্ছেটা কি, হচ্ছেটা কি? কাদা নিয়ে মারলো, হচ্ছেটা কি? এই
শেষ শট, শট নিচ্ছেন পলাশ,
ওদিকে পলাশ দা। হ্যাঁ বসে করো, সবাই বসে করো, বসে করো, সকলে বসে করো, যাতে ও তুমি পিছিয়ে এসো, তুমি পিছিয়ে এসো, বসি আমি বসি, তুমি একটু পিছিয়ে এসো।
তুমি বসো না।
আরে বসলে কেরাম করে দেবো,
তা আমি ওনাকে কি বলবো?
তা তুমি একটু সরে গেলে তো হয়ে যেত। বলছে আমি কি বলবো,
তা আমি কি কিরম খারাপ কথা বলি?
তুমি যে বসো না, তাই বলছি, তুমি একটু তোমার তোমার বলেছি সরে যাও।
কি আমি ফোনটা খারাপ করি?
পলাশ পলাশ
আমার কাছে কোনো ফোন ফোন নেই।
এবং না,
ভালো গোল করলো পলাশ দা। সময় আবারও কিন্তু টস হবে। এর আগের ম্যাচে টসের মাধ্যমে কিন্তু জোসনা এন্টারপ্রাইজ জয়ী হয়েছিল, আবারও আবারও টস। আচ্ছা কই দুটো ক্যাপ্টেনকে ডাকো, রেফারি দাদা দুটো ক্যাপ্টেনকে ডাকো।
দুটো টিমের ক্যাপ্টেন ছিল,
জোসনা এন্টারপ্রাইজ
দুটো টিমের ক্যাপ্টেন এই পালাই যাও।
আবারও টস হতে চলেছে,
দুটো টিমের ক্যাপ্টেন মাঠে আসুন, দুটো টিমের ক্যাপ্টেন মাঠে আসুন, দুটো টিমের ক্যাপ্টেন মাঠে আসবেন।
একদম এখানে ফেলবে, পুরো ফাঁকা করে দাও ছোট্টুদা।
ভালো করে শুনে নিবি। হ্যাঁ,
আচ্ছা ক্যাপ্টেন দুটি, দুই ক্যাপ্টেন, ছোট্টুদা জোসনা এন্টারপ্রাইজের ক্যাপ্টেন, ওদিকে খিদিরপুরের ক্যাপ্টেন।
উপরে তুলবো, নিচে পড়বে, যে কয়েনে হাত দেবে সে হেরে যাবে।
দেখা যাক।
যে কয়েনে হাত দেবে, আমার কথাটা শোন না, কথাটা শোন, এখনো শেষ হয়নি। যে কয়েনে হাত দেবে সে হেরে যাবে। যদি তোদের দুজনের চুজ এক রকম হয়ে যায় তাহলে আবার টস হবে চুজ করার জন্য। আর দাঁড়া, কথাটা শেষ করতে দে। আর যদি তোরা দুজন আলাদা করে চুজ করে নিস তাহলে তো আর কোনো প্রবলেমই নাই, ফাইনাল টস হলো। বল, কোনো দরকার নেই, তুই চুজ কর না। না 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 না, তুই চুজ কর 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 না। না চেয়ার আমাদের নেই, কাগজ নেই, কাগজ নেই, তুই চুজ কর না, তাহলে তুই চুজ কর।
ঠিক আছে, ওর কোনো অবজেকশন নেই, ঠিক আছে।
হয়ে গেল, সব হিসাব আমাদের কাছে।
টেল খিদিরপুর টেল, ঠিক আছে, ওকে ওকে, ব্যাস ব্যাস, একদম একদম,
এটা এইট।
এটা কি অ্যানাউন্স করবো কমিটি ঠিকঠাক?
ব্যাস ব্যাস,
চলো এবার সরে যা, সরে যা, সরে যা,
চলো পুরো ওখানে ফেলবে, চলো
টি এইচ, যে হাত দেবে সে হেরে যাবে, জিতলেও হেরে যাবে। চল, যেটা দেখা যাবে ওটাই ফাইনাল, কাত হোক আর যাই হোক।
না।
হ্যাঁ চল তোর
ফাইনাল টস হলো
টি।
এবং বিএনআর বিএসএ বিএনআর কিন্তু
এটা আমাদের বাল পেকে গেছে, পেকে গেছে সব করতে করতে।
এবং খিদিরপুর, খিদিরপুর, খিদিরপুর কিন্তু জয়লাভ করলো।
জয় লাভ করলেন, বিএসএ বিএনআর কিন্তু জয় লাভ করলেন।